পাচ্ছি গত সাত মাসে এই বাংলাদেশের মাটিতে অতীতে যেমন আওয়ামী লীগ আমাদের উপর নির্যাতন করেছে, বিএনপি নির্যাতন করেছে, সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত বাংলাদেশে বজায় রেখে চলেছে। বাংলাদেশে যে বিচারহীনতার এক সমাজ গড়ে উঠেছিল, এখনো পর্যন্ত সেই সমাজ চলছে। আমরা বাংলাদেশে বিচারহীনতার এই সমাজকে আগামীতে আর দেখতে চাই না। আমরা আমি এই সরকারকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে এটা আমাদের কাছে অত্যন্ত সুস্পষ্ট বিষয়, কিন্তু দীর্ঘ সাত মাসে এখনো পর্যন্ত কেন সেই বিচার করা যায় নাই? বাংলাদেশে শাপলা চত্বর এই গণহত্যা যারা চালিয়েছে সুস্পষ্ট বিষয়, বাংলাদেশে জুলাই আগস্টে যারা গণহত্যা চালিয়েছে এটা আমাদের কাছে সুস্পষ্ট বিষয়, কিন্তু কোন বিচার আজ পর্যন্ত আমরা পাই নাই। এটা ছাড়াও বাংলাদেশে গত ফ্যাসিস্ট সরকার এবং এর আগেও অনেক রকমের লাঞ্ছিত বঞ্চিত এই দেশের জনগণ হয়েছে, কোন বিচার আজ পর্যন্ত আমরা দেখি নাই। সুতরাং আমরা এই কথা বলতে পারি, বিগত সরকারেরা বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি করে গিয়েছে, এই সরকার বিগত সরকারদের মতো বিচারহীনতার সেই সংস্কৃতি বজায় রেখেছে। সেই ধারাবাহিকতায় বর্তমানে আমরা যে খুন, লুণ্ঠন, ধর্ষণ, রাজধানী দেখতে পাচ্ছি, সেই বিচারহীনতার একটা অংশ। আজকে বাংলাদেশে আমার মা বোনেরা নিরাপদ নয়, আজকে বাংলাদেশে আমার ভাইরা নিরাপদ নয়, আজকে বাংলাদেশে আমি আপনি কেউ নিরাপদ নই। সুতরাং আজকে আমাদের নিরাপত্তার খাতিরে আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের কয়েকজন উপদেষ্টা আমাদেরকে বলেন, মব করবেন না, মবের দিকে যাবেন না। আমরা বলতে চাই, যখন কোন রাষ্ট্র, কোন সমাজ বিচারহীনতায় গড়ে উঠে, তখন জনগণ বাধ্য হয়ে মবের পথে হাঁটে, ঠিক না বেঠিক? সুতরাং আমরা বলতে চাই, সময় থাকতে অনতি বিলম্বে যেই স্বপ্ন নিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি জুলাই আগস্টে, সেই স্বপ্ন বাস্তবায়ন করুন। যদি সেই স্বপ্ন বাস্তবায়ন করতে ব্যর্থ হন, প্রয়োজনে আমরা আগামীতে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ব, আমার বোনের ইজ্জত রক্ষার জন্য, আমার ভাইয়ের ইজ্জত রক্ষার জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন
হুকুমত প্রতিষ্ঠিত হবে, সকলের ন্যায্য অধিকার তারা ফিরে পাবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা যে আগস্টে আন্দোলন সংগ্রাম শুরু করেছিলাম সেটার একটা ফলাফল আমরা পেয়েছি। আমরা এখন বর্তমান এই সরকারকে বলবো যে এই জেনাকার যে আমার বোনকে এত কষ্ট দিয়েছে, আমার সেই ছোট্ট বোনকে বোনের সাথে যেই নির্যাতন করেছে, তার একমাত্র সুষ্ঠু ফয়সালা বর্তমান সময়ে আমরা তার ফাঁসি কার্যকর বিনীত অনুরোধ জানাবো। যদি ফাঁসি কার্য তাহলে আমরা জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে আজকে যে কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা।